গাঁড়াই ভিডিওটা নিয়ে বোকাচোদা।
কেজি ফ্যামিলি সব কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। এমনি আসছে না ভিডিও, আজকে ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে ভিডিও শুধু হবে একটা প্র্যাঙ্ক ভিডিও। তাও আবার কি, ওই পেছনে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? নোটিস কর, জুম কর, দেখা যাচ্ছে ভাই আছে, ভাইয়ের উপরে মাথার উপরে ফাটাবো এইটা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর তোমরা দেখতে থাকো। মেলা ফেলা দেখবো, এই যে মেলা রাত্রেবেলায় হবে, বন্ধ। এ ভাই কি হয়েছে? আর ব্লগ ভিডিও করছি।
হাট মারা, আমাকে কাকে কে বলে ব্লগ নিতে বলেছে? হ্যাঁ, কোন বালের পাবলিক
আরে ভাই দি আইসক্রিম হবে? আইসক্রিম আছে? ও ব্লগ করছে দেখছো, আইসক্রিম কি করতে করতে ব্লগ করছে।
হাত দিয়ে খেয়েই নিচ্ছে।
হুম, দোকানে বসে অলরেডি ও আইসক্রিম খাওয়া যাচ্ছে। গাইস ফ্রিজ আছে, কি আইসক্রিম লাগবে তোমাদের বলো? অনেক আইসক্রিম আছে। কি কি আছে এখানে আইসক্রিম?
সবই আছে এখানে, যা আছে ছবি আছে।
যা ছবি আছে এগুলো সবই আছে। এইটা এই ফ্রিজটাই দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। আয় দেখো এতগুলো আছে, কার কোনটা লাগবে বলে দাও, কমেন্ট করে দাও। এখানে আরও হ্যাঁ কমেন্ট করে দাও, বাড়ি পৌঁছে দিয়ে আসবো। আর এটা অনেকটা আছে, বিভিন্ন রকম আইসক্রিম।
তো এই ছেলেটার কপালে আজকে দুর্গতি আছে।
ওই হ্যাঁ ওই ওই দেখো দাঁড়িয়ে আছে ও, ওর ওর কপালে দুর্গতি আছে আজকে।
হুম, শনি নাচছে।
এই এই আসছে এদিকে। কিছু এখানে হয়, এই যে উনুন করা আছে, ওটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা উনুন করা আছে। এটা মেনলি একটা পুজো হয়, চণ্ডী পুজো হয়, ওই সেই শুরু থেকে এখানে দশজন আছে, সবকে মায়ের ভোগ খাওয়ানো হয় এখানে। এখানে প্যান্ডেল করা হয়, এই যে এইখানে সব প্যান্ডেল করা হয়েছিল। স্টেজ, রাতে ফাংশন ফাংশন সব এখানে আছে। তো তোমরা এসব দেখা।
বাল চোদা মারা চান করেছি, গাঁটটা মেরে দিল, তোমার মাথায় ডিম ভেঙে দিল এসে বোকা চোদা। ফের মারা বাল চোদা, দাঁড়াও আমার বাড়ি যাবে, কোন বালের ফোন মাথায় গাঁড়ে গুঁজে রাখবে। এবার ফোনটা রাখতো।
<laughs>
হ্যাঁ মারা, এ ভাই জামাটা লেগেছে রে?
ভালো করে ভালো করে চান করে।
আমি বললাম বাড়া এই প্যান্ট জামাটা ইয়ে পরো না মারা, কালকে কলেজে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবো।
তাহলে তুই এই জামা পরে ড্রেস নাই
কলেজে কি ড্রেস লাগবে মোরা?
তো জামাটাই পুরো কুচিয়ে পড়েছে। মাথায় কি করে দেখ মারা,
গাঁড়ায় ভিডিওটা নিয়ে বোকাচোদা।
এইটা ছেড়ে দেবে।
চলো ভাই, হ্যাঁ कैसा लगा?
ক্যা
এ গামছাটা কিছু করবি না, এটা আমাদের গামছা। মেরা বাবা
আন করবো না মারা, এই মাথা নিয়ে আমি ঘর যাবো।
ভূত ধরবে লোকে কি বলবে আমার
আমার ডিমটা পচা ছিল নাকি বেশ শুনে দেখ তো। উড়ে যাও মারা, উড়ে যাও।
চাইনিজ খেতে যা, আজ দুটো চাইনিজ বলা গেছে ডিম নিয়ে।
আমার দেখি না, বলতে পারলি না যে দাদা মাথায় যাও ডিম ভাঙছে।
এইটা যদি ছেড়ে দেওয়া হয় যা ভিউজ উঠবে কি বলবো,
আমার ব্লগ গাঁড়ায় পড়ে।
ট্যাগ করে চলবে গান
আয় তো মাথাটা শুভ কল বলে।
ওখানে যায় না, ভূত গান হে ঠাকুর ঠাকুর তলায় ডিমের ইয়ে করতে হয় না, এত বড় পুকুরটা আছে মাথায় এবার আর
এই মারা আমি তুই আয় না, তুই তো ডিম
আরে ওটা কন্ডিশনার লাগবে, সিঙ্গেল সাইজ ওটা।
বাল আচ্ছা
হ্যাঁ রে, সিঙ্গেল সাইজ।
খানকি ছেলের মা সসটাকে ধুয়ে বাদ বার করে নিয়েছে বোতলগুলো, মা সসের বোতলও নাই মা এখানে একটা। কি আমার কেনা চলো মাথা দেবো, আমার বাবা মার বিশাল টাকা মালিক নাকি
আরে জল দিয়ে রাখেনি, কেউ খায়নি নাকি?
তো খাবার জন্য মাথা ধোয়ার জন্য দেবে। স্মার্ট ওয়াচটা দেখতাম না।
হ্যালো গাইস, ওই দেখো নেমেছে নিচে, ক্যামেরা দিয়ে কর। কি হয়েছে ভাই?
তাহলে মাথা ধরে মাথা আমার হাতটা দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কত ক্যামেরায় আসছে হাতের অবস্থা। তাহলে মাথার কি অবস্থা?
ওটা পুকুরে জলটা মনে হয় আস্তে আস্তে বন্ধ হবে।
ফোনটা কোথায়?
মার দেবো, সরে যাও, ভাল লাগছে না, ভিডিও করছে।
যা যা মারবে কমেন্টে মারবে, এখন কি মারবে? যা বালকনি
জুম কর,
মারা চুল উঠে মানে হেঁকে ছুটতে
এটা তো ভিউ কিন্তু ভালো। ওই পুকুরটার ধার পাশে সবাই কি করে জানো? পটি করে ওই পুকুরের ধার পাশে। পুকুরটা
না গো, পটি করে না, ওটা ল্যাট্রিন করে।
পুকুরটার মধ্যেখানে ওই পাশে শ্মশান, এই শ্মশান এটা, তার মধ্যে ওরা মাথা ধুচ্ছে ওখানে। তাহলে বুঝতে পারছি চুলটা কত শাইন হয়ে যাবে। আমার হাতে কি গন্ধ, আমার হাতে কি গন্ধ, হুম পুরো আস্তে আস্তে গন্ধ আছে হাতটা।
মানে আর্ধেক কিন্তু মারাতে হবে না, ঘর যাও মারাতে।
গামছা দিচ্ছি
কখন কখন বেশি লেখা।
সকাল। হ্যাঁ বাবা চলে গেছে। জানা গেছে তো? আমি ঘরে গেল না, উঠলাম, ব্রাশ ট্রাশ করলাম, বাথরুম গেলাম ঘরে, আমার চানটা করে নেই।
আবার ভিডিও করছিস? মানে খুব ভাল লাগছে বল মারাতে।
कैसा लगा मेरा मजाक? Hey bro, this is God. कैसा लगा? ক্যামেরা কি বল, কি বলো?
তো গাইস এই ভিডিওটা আসবে তোমার দুদিন বাদ।
সুসুমন ব্লগে।
কেজি সন্তু আছে এখানে, আর রমেন আছে ওখানে, মাই লাইব্রেরি রমেন। ইউটিউব আসবে, দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পারলে কমেন্ট করবে।
কে তোরটা বললি না, সুসুমন ব্লগ।
মানে চুলগুলো একদম জোটা ধোচা ধরে গেল আমার ডিম, পচা ডিম লাগিয়ে।
চুলগুলো মারবি হ্যাঁ বল।
হ্যাঁ।
তোমার থোমনাটা দেখলে না মনে হচ্ছে বাঁশটা খুলে ডিপ ধাপ করে দিই ওরা।